কই দরজাটা লাগাই দিয়ে যাও, বারান্দায় কি করো তুমি? আয়ো দরজাটা লাগাই দিয়ে যাও।
আজকেও যাইবা গা? বাইরে কি বৃষ্টি পড়তেছে, কই একটু বাসায় থাকবা তা না, দেখছো বৃষ্টির অবস্থা, রাস্তাঘাট পানি কাদাতে ভরা। থাইকা যাও, আজকে দোকানে যাওয়া লাগবে না।
বাইরে বৃষ্টির লগে আমার থাকার সম্পর্ক কি বুঝলাম না, আমার দোকানে যাইতে হইব না?
থাকা সম্পর্ক ওইটা না রনি, এই বৃষ্টির দিনে ভাল লাগে ঘরে থাকতে কও। এই বৃষ্টির দিনে বাইরে ঘুরতে নিয়ে যাইবা, একটু খাওয়ামু ঘুরমু ফিরমু তা না, তুমি এক ক্যাসেট আমারে ধরাই দিছো, এই ক্যাসেট সারাদিন খালি বাজতেই থাকে বাজতেই থাকে। এখন আর এই বৃষ্টির সুমধুর শব্দ কানে আহে না, কোনো বাইরের কোনো শব্দ আহে না, খালি ক্যাসেটের শব্দে কানে বাজে।
মানে বৃষ্টিতে বাইরে না যায় কি করবো, তোমারে নিয়ে বাইরে ঘুরবো।
হ্যাঁ,
তো বাইরে না যাওয়া তফাৎ রইলো কি?
দোকানে যাওয়ার কথা কইছে, বাইরে যাওয়া না।
দোকানে আমি তো আমি আমার কাজে যাবো না।
একদিন কাজ না করলে কারো খাওয়াতে কোনো সমস্যা হয় না, বুঝছো?
কেডা কইছে তোমারে?
আমি কইতেছি তাও কি বৃষ্টি পড়তেছে,
হ্যাঁ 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 বাইরে।
চলো চলো জাহাঙ্গীরনগর যাই বৃষ্টিতে ভিজা ভিজা, জাহাঙ্গীরনগর যাই বৃষ্টিতে ভিজা।
হ্যাঁ, তুমি হঠাৎ করে বুড়া বয়স রোমান্টিক হয়ে গেল কাকে?
ওই তারা ওইরা তোমার বিয়ে করে দেখ বুইরা হয়ে যায়, এটা তো হইলো না, খাওন কথাটা তো জমলো না।
হঠাৎ করে এমন
আমি আমি ভাই একেবারে একেবারে জন একটা ভাইয়া আমার বুড়ি বানায়ও না, বুঝছো? আমার সকাল রাত্রিতে বুড়ি বানাই দিও না।
বৃষ্টি দেখে তুমি রোমান্টিক হয়ে গেল কেমন হইতাছে?
সারাদিন বৃষ্টি পড়ে, কোথাও যাই না, কি করবো কও, ঘুরতে যেতে মন চায় না।
তো যাও, এই যে ফ্যান্টাসি কিংডম একটু ঘুরে হোক যায়, ঘুরে হোক
হ্যাঁ চলো জাহাঙ্গীরনগর থেকে, বৃষ্টির দিনে জাহাঙ্গীরনগর দেখতে অনেক সুন্দর লাগে, ভর্তা ভাত খামো, ভিজা ভিজা বাসায়।
যাও। তোমার তোমার জাহাঙ্গীরনগর ঢুকতে দিব না,
আরে এখন ঢুকতে দেয় বহিরাগত।
বহিরাগত ঢুকতে দেয়।
হ্যাঁ
রান্না বাড়া করছো, খাওয়ান টাউন দিবা? এটা কেমন কথা,
ঘুমাইতে উঠতে মন চায় না, আমার একটা ঠান্ডার দিন কাঁথা গায়ে দিয়ে জড়াই দিয়ে ঘুমাইতে মন চায়।
তাই নাকি?
হম
বউ আমার হঠাৎ করে আজকে রোমান্টিক হয়ে গেছে গা।
আহ ওই চলো না, নিয়ে যাও জাহাঙ্গীরনগর, বৃষ্টিতে ভিজা ভিজা ভর্তা ভাত খাইয়া।
তুমি কি মজা করো এই বৃষ্টির ভিতরে? মানুষ বাইরে যাইতে আর লড়াচড়া করতে পারতেছে না, আর তোমার নিয়ে আমি জাহাঙ্গীরনগর যাইতাম।
কেডা কইছে লড়াচড়া করতে পারি না, গাড়ি চলতেছে, গাড়িতে উড়াই নিয়ে যাইবা।
তুমি তো ইয়া মোডে আছো তো, বা বুঝবা কি দেশের মানুষের বৃষ্টির দিন আলে দিন কামলারা ভাত খাইতে ভাত পান, আর তুমি যাবা ঘুরতে বস্তা ভাত খাইতে।
আর তুমি কি কাম পাও না? তুমি কি দিন কামলা?
আমি তো দোকানে যাইতে দাও না, তো না গেলে আমি কামাই করবো কেমনে?
হম
হ্যাঁ,
শোনো, তুমি সবসময় আমার লাগে এমন ব্যবহারটাই করো, কতদিন ধরে একটু ঘুরতে নিয়ে যাও না। আজকে একটু কইলাম, লাস্ট জাহাঙ্গীরনগরে গেছিলাম আনাজ পেটে থাকতে, তাইলে এই বছরও তিন বছর ঘুরে গেছে গা। এই যে গেলাম আর এখন পর্যন্ত যাওয়া হয়েছে, পঁচিশ সালও যাইতেছে গা। একটু কইলাম ঘুরতে নিয়ে যেতে, তাই কি ব্যবহারটা করতেছে সামারের মতো।
পোলা ফাইনলে বৃষ্টিতে বাইরে ব্যাগ কিল্লা কথাবার্তা কর
কে পোলা নিয়ে যাবো? রাইখা যাবো,
কই রেখে যাবো তুমি?
ঘরে রাইখা যাবো।
ভালোই তো মাতবর হয়ে গেছো গাজা দেখতাছি, সাহস তো দিনে দিনে বাড়তেই আছে।
হ শোনো, ঠিক আছে, ঘুরতে নিয়ে যাইবে না, কোনো সমস্যা নাই, বাসায় থাকো, গরম গরম খিচুড়ি রান্না করি, মাছ ভাজি, লাগলে মাংস আছে মাংস বোনা করি, বুঝছো? থাকো বাসায় থাকো। এমন বৃষ্টিতে মানুষ দোকানে যাই কেমন? আমার তো বিছনাতে উঠতে মন চায় না। আমার যদি এমন উপায় থাকতো বিছনায় বসে থাকবো, গরম গরম খাবার আইবো, ওই বিছনাতে খাবো, আবার বিছনাতে শুয়া করবো, তাহলে আমার তো সুখী আর কেউ হইতো না দুনিয়াতে, বুঝছো?
তাহলে কেন দোকানে দাম যেত না নাকি?
যাইও না, না যাইয়া থাকো, খিচুড়ি গরম গরম খিচুড়ি রান্না করে দিই।
ঘরে থেকে খিচুড়ি খাইতে হইব।